বিয়ের প্রথম রাতেই আমি বুঝতে পারলাম আমার স্বামীর অনেক সমস্যা, সে শারীরিকভাবে অসুস্থ। আমি ভাবলাম প্রথম দিন দেখে মনে হয় এমন হয়েছে, পরবর্তীতে ঠিক হয়ে যাবে। বাট বিয়ের দুই মাস পার হয়ে গেল, কিন্তু তার অবস্থার কোনো উন্নতি নেই। আমি খুব টেনশনে পড়ে গেলাম। যখন আমার প্রয়োজন তখন সে। বন্ধুরা, বাকিটা গল্পেই বলছি, আশা করি তোমরা আমার পুরো গল্পটি শুনবা, নিশ্চয়ই অনেক উপকার পাবা। চলো তাহলে মূল আলোচনায় যাওয়া যাক। আর হ্যাঁ বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নাম সুজাতা, মধ্যবিত্ত পরিবারের সাধারণ একটি মেয়ে। পারিবারিক সম্মতিতে বেশ ধুমধাম করেই আমার বিয়ে হয়। আমার স্বামী অনেক দেখতে শুনতে বেশ সুদর্শন এবং মার্জিত। বিয়ের আগে তাকে দেখে বা তার সাথে কথা বলে মনে হয়েছিল মানুষ হিসেবে তিনি চমৎকার এবং প্রাণবন্ত। কিন্তু বিয়ের জাঁকজমক শেষ হওয়ার পর যখন আমাদের নতুন জীবনের অধ্যায় শুরু হলো, তখন আমি এক ভিন্ন বাস্তবতার মুখোমুখি হলাম। বাসর রাত বা পরবর্তী দিনগুলোতে আমি আবিষ্কার করলাম অনেকের মধ্যে কেমন যেন এক গভীর ক্লান্তি আর অবসাদ লুকিয়ে আছে। তার বাহ্যিক সৌন্দর্যের আড়ালে এক ধরনের শারীরিক ও মানসিক দুর্বলতা তাকে গ্রাস করে রেখেছিল, যা আমি আগে ঘুণাক্ষরেও টের পাইনি। প্রথম কয়েকটা দিন আমি ভেবেছিলাম হয়তো বিয়ের ঝক্কি ঝামেলা, অতিথি আপ্যায়ন আর নতুন পরিবেশের চাপে এসে ক্লান্ত, তাই আমি বিষয়টাকে খুব একটা গুরুত্ব দেইনি। আমি নিজেকে বুঝিয়েছিলাম যে সময়ের সাথে সাথে সবকিছু ঠিক হয়ে যাবে, নতুন জীবনে মানিয়ে নিতে সবারই একটু সময় লাগে। আমি অনেকের যত্ন নিতাম, তার ভালো মন্দের খেয়াল রাখতাম এবং আশা করতাম যে এই সাময়িক স্থবিরতা কেটে গিয়ে আমাদের সম্পর্কটা প্রাণবন্ত হয়ে উঠবে। কিন্তু আমার সেই আশা ধীরে ধীরে হতাশায় রূপ নিতে শুরু করল, যখন দেখলাম দিন গড়াতে থাকলেও পরিস্থিতির কোনো উন্নতি হচ্ছে না। বিয়ের প্রায় এক মাস পার হয়ে গেল, কিন্তু অনেকের সেই একই অবস্থা। অফিস থেকে ফিরে এসে এতটাই ক্লান্ত থাকত যে আমাদের দাম্পত্য জীবনের বিশেষ মুহূর্তগুলো বা নিছক গল্প করার শক্তিটুকুও তার থাকত না। তার এই নির্লিপ্ততা এবং শারীরিক দুর্বলতা আমাদের সম্পর্কের মধ্যে এক অদৃশ্য দেয়াল তৈরি করতে শুরু করল। আমি বুঝতে পারছিলাম না সমস্যাটা ঠিক কোথায়। সে কি আমাকে পছন্দ করে না, নাকি তার শরীরের ভেতর কোনো বড় অসুখ বাসা বেঁধেছে? এই প্রশ্নগুলো আমাকে প্রতিনিয়ত কুড়ে কুড়ে খাচ্ছিল। একজন নববধূর জন্য স্বামীর এমন আচরণ মেনে নেওয়াটা ছিল মানসিকভাবে অত্যন্ত পীড়াদায়ক। রাতের পর রাত আমি নির্ঘুম কাটিয়েছি। ছাদের দিকে তাকিয়ে ভেবেছি আমার কি করা উচিত। অনিকের সাথে কথা বলতে গেলে সে এড়িয়ে যেত, হয়তো সে নিজেও লজ্জা পেত বা হীনমন্যতায় ভুগত। তার এই নীরবতা আমাকে আরও বেশি কষ্ট দিত। আমি বুঝতে পারছিলাম আমাদের দাম্পত্য জীবনের শুরুতেই যদি এমন কালো মেঘ জমে থাকে, তবে ভবিষ্যৎ হবে অন্ধকারাচ্ছন্ন।
আমার মনের ভেতরে এক ধরনের চাপা কান্না জমে থাকত, যা আমি কাউকে দেখাতে পারতাম না। সবার সামনে হাসি মুখে থাকলেও ভেতরে ভেতরে আমি দুমড়ে মুচড়ে যাচ্ছিলাম। এই পরিস্থিতি আমাকে মানসিকভাবে ভেঙে চুরে দিচ্ছিল। আমি নিজেকে খুব অসহায় মনে করতে শুরু করলাম। একদিকে নতুন সংসার সামলানোর চাপ, অন্যদিকে স্বামীর এই অনাকাঙ্ক্ষিত শারীরিক ও মানসিক স্থবিরতা। আমি বুঝতে পারছিলাম এভাবে চলতে থাকলে আমি হয়তো ডিপ্রেশনে চলে যাব। তাই আমি সিদ্ধান্ত নিলাম, এভাবে হাত গুটিয়ে বসে থাকলে চলবে না, আমাকেই কিছু একটা করতে হবে। অনিকের এই সমস্যার মূলে পৌঁছাতে হবে এবং এর সমাধান খুঁজে বের করতে হবে। এই সংসার টিকিয়ে রাখার দায়িত্ব এখন আমার কাঁধেই। অবশেষে অনেক ভেবেচিন্তে আমি অনিকের সাথে খোলাখুলি কথা বলার সিদ্ধান্ত নিলাম। অনেক সংকোচ কাটিয়ে তাকে বোঝালাম যে শরীর ও মনের সুস্থতা ছাড়া সুখী জীবন অসম্ভব। আমার কথায় সে রাজি হলো এবং আমরা শহরের নামকরা ডাক্তারদের কাছে যেতে শুরু করলাম।
একের পর এক ডাক্তার, নানা রকম পরীক্ষা নিরীক্ষা আর মুঠো মুঠো ওষুধ সবই চলতে লাগল। ডাক্তাররা বললেন তার শরীরে বড় কোনো রোগ নেই, সবটাই হয়তো অতিরিক্ত কাজের চাপ বা মানসিক দুশ্চিন্তা। কিন্তু হাজারো চেষ্টার পরেও তার শারীরিক সক্ষমতা বা মানসিক উৎফুল্লতা ফিরে আসছিল না। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় অনেক আরও বেশি খিটখিটে হয়ে যাচ্ছিল। দামি দামি ওষুধগুলো যেন তার শরীরে কোনো কাজ করছিল না। ডাক্তারদের পরামর্শে ভিটামিন, সাপ্লিমেন্ট সব খেয়েও যখন কোনো ফল হল না, তখন আমি সত্যি খুব চিন্তিত হয়ে পড়লাম। আধুনিক চিকিৎসার উপর থেকে আমার আস্থা যেন একটু একটু করে নড়বড়ে হতে শুরু করল। আমি বুঝতে পারছিলাম না, যেখানে ডাক্তারি পরীক্ষায় সব ঠিক আছে, সেখানে সমস্যাটা আসলে কোথায়? আমাদের দুজনের মাঝখানের এই দূরত্ব কি তবে আর কোনোদিন ঘুচবে না? হতাশার চরম সীমায় পৌঁছে আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে শুরু করলাম। আমি জানতাম প্রতিটি সমস্যারই কোনো না কোনো সমাধান আছে, শুধু সঠিক পথটা খুঁজে বের করতে হয়। আমার এই গোপন কষ্টের কথা আমি আমার বাবা মা বা শ্বশুর শাশুড়ি কাউকেই বলতে পারছিলাম না। সমাজের লোকলজ্জার সংকোচ আমাকে আষ্টেপিষ্টে বেঁধে রেখেছিল। ঠিক সেই সময় আমার মনে পড়ল আমার এক দূর সম্পর্কের মাসিমার কথা, যিনি গ্রামে থাকেন এবং ভেষজ চিকিৎসা বা গাছলতা পাতা নিয়ে চর্চা করেন। মনে হল এটাই হয়তো আমার শেষ ভরসা। মাসিমার কথা মনে পড়তেই মনের কোণে ক্ষীণ আশার আলো জ্বলে উঠল। তিনি শহরের যান্ত্রিকতা থেকে অনেক দূরে প্রকৃতির কোলে নিভৃত এক গ্রামে বাস করতেন। ছোটবেলায় শুনেছি মাসিমার হাতের ছোঁয়ায় নাকি জাদু আছে। গ্রামের মানুষ ছোটখাটো অসুখ বিসুখ থেকে শুরু করে জটিল অনেক সমস্যার জন্য তার কাছে ছুটে যেত। তিনি কখনোই টাকার বিনিময়ে চিকিৎসা করতেন না। তার উদ্দেশ্য ছিল মানুষের সেবা করা। আমি ভাবলাম, আধুনিক চিকিৎসা যখন ব্যর্থ হয়েছে, তখন একবার প্রকৃতির দুয়ারে কড়া নেড়ে দেখতে দোষ কি?
অনেককে রাজি করানো বা একটু কঠিন ছিল, কিন্তু আমার অনুনয় বিনয় দেখে সে রাজি হল। আমরা একদিন সময় বের করে মাসিমার গ্রামের বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। দীর্ঘ যাত্রাপথ, কিন্তু আমার মনে ছিল এক অজানা গন্তব্যে পৌঁছনোর তাড়া। গ্রামের মেঠো পথ ধরে যখন আমরা মাসিমার বাড়ির দিকে এগোচ্ছিলাম, তখন চারপাশের সবুজ প্রকৃতি আর নির্মল বাতাস যেন আমাদের স্বাগত জানাচ্ছিল। মাসিমার বাড়িটা ছিল ছিমছাম, মাটির ঘর, কিন্তু ভীষণ পরিপাটি। উঠোনে নানা রকমের ঔষধি গাছ, তুলসী মঞ্চ আর পাখির কিচিরমিচিরে এক অদ্ভুত প্রশান্তি বিরাজ করছিল। মাসিমা আমাদের দেখে খুব খুশি হলেন। অনেকদিন পর আমাদের দেখে বুকে জড়িয়ে ধরলেন। প্রাথমিক কুশল বিনিময়ের পর খাওয়া দাওয়া শেষ করে আমি মাসিমাকে আড়ালে ডেকে নিলাম। আমার গলার স্বর কাঁপছিল, চোখের কোণে জল জমা হচ্ছিল। খুব সংকোচের সাথে আমি তাকে আমাদের দাম্পত্য জীবনের এই করুণ পরিস্থিতির কথা খুলে বললাম। অনিকের শারীরিক দুর্বলতা, মানসিক ক্লান্তি আর ডাক্তারদের ব্যর্থতা সবকিছুই তাকে জানালাম। আমি ভয় পাচ্ছিলাম তিনি কি ভাববেন, কিন্তু মাসিমা খুব মনোযোগ দিয়ে আমার সব কথা শুনলেন। তার চোখে মুখে কোনো বিস্ময় ছিল না, বরং ছিল এক গভীর মমত্ববোধ আর অভিজ্ঞতার ছাপ। আমার সব কথা শোনার পর মাসিমা মুচকি হাসলেন। তিনি আমার মাথায় হাত বুলিয়ে বললেন, মারে, চিন্তা করিস না। এই জগৎ সংসারে সৃষ্টিকর্তা যা কিছু সৃষ্টি করেছেন তার সব কিছুর মধ্যেই মানুষের জন্য কল্যাণ নিহিত আছে। আমরা আধুনিকতার চাকচিক্যে অনেক সময় প্রকৃতির এই অমূল্য দানকে অবহেলা করি। তোর স্বামীর সমস্যাটা যতটা না শারীরিক, তার চেয়ে বেশি মানসিক এবং জীবনযাপনের অনিয়মের ফল। মাসিমার এই কথাগুলো আমার মনে এক অদ্ভুত সাহস জোগাল। মনে হলো আমি হয়তো সঠিক জায়গাতেই এসেছি। তিনি আমাকে বোঝালেন যে মানুষের শরীর একটা যন্ত্রের মতো, এর সঠিক যত্ন না নিলে এটি বিকল হতে বাধ্য। তিনি বললেন, চিকিৎসা আমি দেব, কিন্তু তার আগে বিশ্বাস রাখতে হবে সৃষ্টিকর্তার উপর আর এই প্রকৃতির উপর। আমি তো কেবল উসিলা মাত্র, নিরাময়কারী তো স্বয়ং ওপরওয়ালা।
মাসিমা তারপর ঘর থেকে বেরিয়ে তার বাগানের দিকে গেলেন। কিছুক্ষণ পর ফিরে এলেন হাতে কিছু লতাপাতা আর একটি বিশেষ গাছের শিকড় নিয়ে। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম, এই সামান্য শিকড় কি আমাদের জীবনের এই মস্ত বড় সমস্যা সমাধান করতে পারবে? মাসিমা শিকড়টি আমার হাতে দিয়ে বললেন, এটা কোনো সাধারণ গাছ নয়। এর নাম আমি তোকে বলবো না, কিন্তু এর গুণাগুণ অপরিসীম। তবে মনে রাখিস, শুধু এই শিকড় কাজ করবে না, এর সাথে তোর স্বামীকে কিছু কঠোর নিয়ম মেনে চলতে হবে। নিয়ম না মানলে পৃথিবীর কোনো ওষুধই কাজ করে না।
আমি অধীর আগ্রহে জানতে চাইলাম, সেই নিয়মগুলো কি? মাসিমা তখন খুব ধীরস্থিরভাবে আমাকে পাঁচটি নিয়মের কথা বললেন, যা অনিককে অক্ষরে অক্ষরে পালন করতে হবে। তিনি বললেন, প্রথমত, তোর স্বামীকে বলবি পুষ্টিকর খাবার খেতে। বাইরের ভাজা পোড়া, অতিরিক্ত তেল, চর্বিযুক্ত খাবার একদম বাদ দিতে হবে। দ্বিতীয়ত, মনের উপর থেকে সব চাপ ফেলে দিতে হবে। দুশ্চিন্তা মানুষের জীবনী শক্তি শুষে নেয়। তৃতীয়ত, রাতে সঠিক সময় ঘুমানো খুব জরুরি। রাত জাগা শরীরের জন্য বিষের মতো। চতুর্থত, প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে অন্তত এক ঘন্টা শরীরচর্চা বা ব্যায়াম করতে হবে। আর পঞ্চমত, এই যে শিকড়টা দিলাম, এটা একটা লোহার মাদুলিতে ভরে তোর স্বামীর কোমরে বেঁধে রাখতে বলবি, বিশেষ করে তোদের একান্তে সময় কাটানোর মুহূর্তগুলোতে। মাসিমার এই উপদেশগুলো শুনতে খুব সাধারণ মনে হলেও এর গভীরতা ছিল অনেক। তিনি আমাকে শিখিয়ে দিলেন কিভাবে জীবনযাত্রার পরিবর্তন মানুষের শরীর ও মনকে পুনর্জীবিত করতে পারে। আমি সেই শিকড় আর মাসিমার উপদেশগুলো মনের মণিকোঠায় গেঁথে নিলাম। মাসিমার বাড়ি থেকে ফেরার সময় আমার মনে হলো, আমি শুধু কিছু ভেষজ ওষুধ নিয়ে ফিরছি না, সাথে নিয়ে ফিরছি এক নতুন জীবন দর্শনের শিক্ষা। অনিকও মাসিমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেছিল এবং কথা দিয়েছিল সে চেষ্টা করবে। শহরে ফিরে আসার পর আমাদের আসল পরীক্ষা শুরু হলো। মাসিমা দেওয়া নিয়মগুলো পালন করা অনেকের জন্য মোটেও সহজ ছিল না। দীর্ঘদিনের অভ্যস্ত জীবনযাপন একদিনে পরিবর্তন করা বেশ কঠিন। বিশেষ করে সকালবেলা ঘুম থেকে ওঠা এবং ব্যায়াম করাটা তার জন্য ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। প্রথম দুই তিন দিন সে খুব কষ্ট করে উঠল, কিন্তু তার শরীরে প্রচণ্ড ব্যথা হতে লাগল। সে প্রায় হাল ছেড়ে দিচ্ছিল, বলছিল, সুজাতা, আমার দ্বারা এসব হবে না, আমি যেমন আছি তেমনই থাকি। কিন্তু আমি তাকে সাহস জোগালাম, মনে করিয়ে দিলাম মাসিমার সেই আস্থার কথা। খাবারের মেনুও আমি পুরোপুরি বদলে ফেললাম। বাজারের প্রসেসড ফুড, ফাস্ট ফুড সব বাদ দিয়ে আমি নিজে হাতে রান্না করা তাজা শাকসবজি, মাছ আর দেশীয় ফলের উপর জোর দিলাম। অনেক প্রথমে এই সাদামাটা খাবার খেতে চাইত না, তার মুখে লাগত না। কিন্তু আমি তাকে বুঝিয়ে বলতাম যে ওষুধ দিয়ে যে শরীর ঠিক হয়নি, সেই শরীর ঠিক করতে হলে খাবারের কোনো বিকল্প নেই। আমার ভালোবাসা আর যত্নে সে ধীরে ধীরে এই নতুন খাদ্যাভ্যাসে অভ্যস্ত হতে শুরু করল। সবচেয়ে কঠিন ছিল মানসিক চাপ কমানো। অনেক অফিসের কাজ নিয়ে বাড়িতেও চিন্তিত থাকত। আমি তাকে বললাম, অফিসের টেনশন অফিসের দরজাতেই রেখে আসবে। বাড়িতে যখন থাকবে তখন শুধু আমরা থাকব আর আমাদের সুন্দর মুহূর্তগুলো থাকবে। আমি চেষ্টা করতাম তাকে হাসি খুশি রাখার, তার সাথে গল্প করার, যাতে তার মনের ভার কিছুটা হলেও লাঘব হয়।
মাসিমার দেওয়া সেই শিকড়জি আমি একটা লোহার মাদলিতে ভরে তার কোমরে বেঁধে দিয়েছিলাম। অনেক প্রথমে একটু হাসাহাসি করলেও আমার বিশ্বাসের মর্যাদা দিতে সে ওটা পড়তে রাজি হলো। সপ্তাহখানেক পার হওয়ার পর আমি লক্ষ্য করলাম অনেকের মধ্যে ছোটখাটো কিছু পরিবর্তন আসছে। সে আগের মধ্যে অফিস থেকে ফিরে ধপ করে বিছানায় পড়ে যেত না। তার চোখ মুখে ক্লান্তির ছাপটা একটু একটু করে কমতে শুরু করেছিল। সকালে ব্যায়াম করার ফলে তার শরীরে রক্ত সঞ্চালন বাড়ছিল, যার প্রভাব তার দৈনন্দিন কাজেও পড়ছিল। সে বলছিল, জানো সুজাতা, আজকাল আর আগের মতো ঝিমুনি আসে না, কাজের মধ্যে একটা আলাদা এনার্জি পাচ্ছি।
মাসিমার দেওয়া সেই শিকড় বা মাদুলিটা হয়তো একটা প্রতীকী ব্যাপার ছিল, কিংবা এর কোনো ভেষজ গুণ ছিল, সেটা আমি জানি না। কিন্তু ওটা পরে থাকার কারণে অনেকের মনে একটা আত্মবিশ্বাস তৈরি হয়েছিল। সে বিশ্বাস করতে শুরু করেছিল যে তার সাথে ভালো কিছু ঘটছে, সে সুস্থ হয়ে উঠছে। মানুষের মনের জোর যে কত বড় ওষুধ, তা আমি তখন হাড়ে হাড়ে টের পাচ্ছিলাম। আমাদের দাম্পত্য জীবনের বিশেষ মুহূর্তগুলোতেও তার প্রভাব পড়তে শুরু করল। অনেকের সেই আগের জড়তা আর ভীতি ধীরে ধীরে কেটে যাচ্ছিল। এক মাস পূর্ণ হওয়ার আগেই আমাদের সংসারের চিত্রটা বদলাতে শুরু করল। যে অনেক আগে আমার সাথে কথা বলতেও ক্লান্তিবোধ করত, সেই অনেক এখন নিজে থেকে আমার সাথে গল্প করতে চাইত, আমাকে সময় দিত। আমাদের শোবার ঘরটা আগে যেখানে বিষাদের ছায়ায় ঢাকা থাকত, সেখানে এখন হাসির শব্দ শোনা যেত। আমি বুঝতে পারলাম মাসিমার চিকিৎসা শুধু শরীরের নয়, মনেরও। তিনি আমাদের শিখিয়েছেন কিভাবে নিয়মমাফিক জীবনযাপন করতে হয়। তবে পথটা তখনও পুরোপুরি মসৃণ ছিল না। মাঝে মাঝে অনেক নিয়ম ভাঙার চেষ্টা করত, বিশেষ করে ছুটির দিনগুলোতে। কিন্তু আমি ছিলাম কঠোর। আমি তাকে মনে করিয়ে দিতাম সেই দিনগুলোর কথা যখন আমরা হতাশায় ডুবেছিলাম। আমি তাকে বলতাম, সুস্থতা একটা অর্জন, এটা ধরে রাখতে হলে তোমাকে আজীবন এই নিয়ম মেনে চলতে হবে। আমার এই শাসনকে সে এখন আর বিরক্তিকর ভাবত না, বরং ভালোবাসার আবদার হিসেবেই নিত। এভাবে মাসিমার পরামর্শ আর আমাদের যৌথ প্রচেষ্টায় আমাদের জীবনটা নতুন করে সাজতে শুরু করল। আমি অনুভব করলাম, সুখ কোনো অলৌকিক বিষয় নয়, এটি আমাদের দৈনন্দিন অভ্যাসেরই ফসল। আমাদের সম্পর্কের গভীরতা বাড়তে লাগল, আর সেই সাথে বাড়তে লাগল একে অপরের প্রতি শ্রদ্ধা ও বিশ্বাস। আমি মনে মনে মাসিমাকে ধন্যবাদ জানালাম এবং সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলাম। কিন্তু গল্পের আসল চমক তখনও বাকি ছিল। দ্বিতীয় মাস শুরু হওয়ার পর অনেকের পরিবর্তনটা ছিল চোখে পড়ার মতো। তার শারীরিক গঠন বা ফিটনেসেও পরিবর্তন আসতে শুরু করল। নিয়মিত ব্যায়াম আর পুষ্টিকর খাবার তার শরীর থেকে অতিরিক্ত মেদ ঝরিয়ে ফেলেছিল। তাকে এখন অনেক বেশি সতেজ আর প্রাণবন্ত দেখাত।
তার সহকর্মীরাও তাকে জিজ্ঞেস করতে শুরু করল, কি ব্যাপার অনেক, তোমাকে আজকাল এত ফ্রেশ দেখায় কেন? কোনো বিশেষ টনিক খাচ্ছ নাকি? অনেক হেসে বলতো, হ্যাঁ হ্যাঁ, প্রকৃতির টনিক আর আমার স্ত্রীর ভালোবাসা। আমাদের দাম্পত্য জীবনের সেই অন্ধকার অধ্যায়টা এখন অতীত মনে হতে লাগল। মাসিমার দেওয়া সেই শিকড়টা অনেক এখনও কোমরে ধারণ করত। সে বলতো, এটা তাকে মানসিক শক্তি দেয়। একদিন রাতে আমরা দুজনে বারান্দায় বসে জ্যোৎস্না দেখছিলাম। অনেক হঠাৎ আমার হাত ধরে বলল, সুজাতা, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তাই না? বিয়ের পর তোমাকে যে সুখ দেওয়ার কথা ছিল তা আমি দিতে পারিনি, কিন্তু এখন মনে হচ্ছে আমি নতুন জীবন পেয়েছি। তার এই কথা শুনে আমার চোখে জল চলে এলো, কিন্তু সেটা ছিল আনন্দের জল। আমি বুঝতে পারলাম মাসিমার সেই জাদুকরী চিকিৎসার মূল রহস্য আসলে ওই পাঁচটি নিয়মের মধ্যেই লুকিয়েছিল। শিকড়টা ছিল আমাদের বিশ্বাসের একটা অবলম্বন মাত্র। যখন আমরা বিশ্বাস করি যে আমরা সুস্থ হব, তখন আমাদের শরীরও সেই অনুযায়ী সাড়া দিতে শুরু করে। অনেক এখন আর রাতে দেরি করে ঘুমায় না, মোবাইল বা ল্যাপটপে অহেতুক সময় নষ্ট করে না। সে বুঝে গেছে ঘুমের সময়টা শরীরের মেরামতের সময়, এটাকে নষ্ট করা মানে নিজেকে ধ্বংস করা। আমাদের সম্পর্কের ঘনিষ্ঠতা এখন আর কোনো যান্ত্রিক দায়িত্ব ছিল না, বরং তা ছিল আনন্দময় এবং স্বতঃস্ফূর্ত। অনেকের শারীরিক সক্ষমতা ফিরে আসার সাথে সাথে তার মানসিক আত্মবিশ্বাসও ফিরে এসেছিল প্রবলভাবে। সে এখন আর নিজেকে দুর্বল বা অক্ষম ভাবত না। এই আত্মবিশ্বাস তার কর্মক্ষেত্রেও ইতিবাচক প্রভাব ফেলছিল। সে অফিসে আগের চেয়ে অনেক ভালো পারফর্ম করতে শুরু করল। তার বসও তার কাজের প্রশংসায় পঞ্চমুখ।
আমি একদিন মাসিমাকে ফোন করে সব জানালাম। মাসিমা ফোনে হাসতে হাসতে বললেন, দেখেছিস তো মা, ধৈর্য আর নিয়ম মানলে ফল পাওয়া যায়। গাছ লতাপাতা কখনো বেইমানি করে না। আর শোন, ওই শিকড়টা কিন্তু ততদিনই কাজ করবে যতদিন তোরা নিয়ম মেনে চলবি। নিয়ম ভাঙলে কিন্তু আবার আগের অবস্থায় ফিরে যাবি। মাসিমার এই সতর্কবাণী আমি অনেককে জানালাম। সে বলল, আর কখনোই না, আমি এই সুস্থ জীবন ছেড়ে আর কখনো সেই অন্ধকার জীবনে ফিরতে চাই না। আসলে আমাদের সমাজের অনেক মানুষই ভেষজ চিকিৎসাকে অবজ্ঞা করে, মনে করে এগুলো কুসংস্কার। কিন্তু তারা জানে না যে আধুনিক বিজ্ঞানের অনেক ওষুধের মূল উপাদানই আসে এই প্রকৃতি থেকে। মাসিমা কোনো জাদুকর নন, তিনি একজন অভিজ্ঞ মানুষ যিনি প্রকৃতির এই গোপন রহস্যগুলো জানেন। তিনি জানতেন যে অনেকের শরীরের হরমোনাল ব্যালেন্স ঠিক করতে হলে আগে তার লাইফস্টাইল ঠিক করতে হবে, আর সেই শিকড়টা ছিল একটা অনুঘটক মাত্র। এই সময়টাতে আমি নিজেও অনেক কিছু শিখেছি। আমি শিখেছি যে একজন স্ত্রী হিসেবে স্বামীর পাশে থাকার মানে শুধু তার সেবা করা নয়, বরং তাকে সঠিক পথে পরিচালনা করাও। অনেকের এই পরিবর্তনের পেছনে আমার কঠোর অনুশাসন আর অপরিসীম ধৈর্য ছিল চাবিকাঠি। আমরা দুজনে মিলে একটা টিম হিসেবে কাজ করেছি।
আমাদের এই জার্নিটা আমাদের সম্পর্ককে এমন এক উচ্চতায় নিয়ে গেছে যা সাধারণ অনেক দম্পতির কাছেই স্বপ্নের মতো। এখন আমাদের সকাল শুরু হয় একসঙ্গে মর্নিং ওয়াক দিয়ে, আর দিন শেষ হয় কৃতজ্ঞতা প্রকাশের মাধ্যমে। আমরা এখন বুঝি, শরীর নামক এই মন্দিরটাকে সুস্থ রাখতে হলে প্রকৃতির নিয়ম মেনে চলার কোনো বিকল্প নেই। আমার বান্ধবীরা অনেকেই আমার কাছে জানতে চায়, আমাদের এই সুখী দাম্পত্য জীবনের রহস্য কি? আমি তাদের বলি, রহস্য আর কিচ্ছু না, প্রকৃতির কাছে ফিরে যাওয়া আর নিয়মতান্ত্রিক জীবনযাপন। দিনগুলো স্বপ্নের মতো কেটে যাচ্ছিল। অনেকের এই আমূল পরিবর্তন দেখে আমাদের পরিবারের সবাই অবাক। আমার শাশুড়ি মা একদিন আমাকে ডেকে বললেন, বৌমা, অনেককে ডেকে মনে হচ্ছে ও যেন আবার ওর কৈশোরে ফিরে গেছে। আগে সারাদিন মুখ ঘোমরা করে থাকতো, আর এখন সারাক্ষণ হাসি খুশি। তুমি কি জাদু করেছ বলো তো? আমি হেসে বললাম, মা, এটা জাদুর চেয়েও বেশি কিছু। এটা হলো নিয়মের শক্তি আর প্রকৃতির আশীর্বাদ। আমি শাশুড়িমাকে মাসিমার কথা এবং সেই নিয়মগুলোর কথা খুলে বললাম। তিনি শুনে খুব খুশি হলেন আর বললেন, আসলেই আমরা বুড়োরা তো সবসময় বলতাম যে সকাল সকাল ঘুম থেকে ওঠো, ভালো খাবার খাও, কিন্তু তোমরা এই যুগের ছেলেমেয়েরা তো কথাই শুনতে চাও না। যাক, দেরিতে হলেও যে অনেক বুঝতে পেরেছে, এটাই অনেক। অনেকের এই সুস্থতা আমাদের পুরো পরিবারে এক আনন্দের বন্যা বয়ে নিয়ে এলো। আমাদের বাড়িতে এখন আত্মীয় স্বজনদের আনাগোনা বেড়ে গেছে। সবাই অনেকের এই পরিবর্তনের গল্প শুনতে চায়। এদিকে অনেক একদিন প্রস্তাব দিল, চলো আমরা মাসিমার সাথে দেখা করে আসি, তার কাছে আমার সরাসরি কৃতজ্ঞতা জানানো উচিত। আমিও রাজি হলাম। আমরা আবার সেই গ্রামে গেলাম। এবার আর আমাদের মনে কোনো শঙ্কা বা হতাশা ছিল না, ছিল কেবল কৃতজ্ঞতা আর ভক্তি। মাসিমা আমাদের দেখে তার সেই চিরচেনা হাসি দিয়ে বরণ করে নিলেন। অনেক মাসিমার পায়ে হাত দিয়ে প্রণাম করে বলল, মাসিমা, আপনি আমাকে নতুন জীবন দিয়েছেন, আমি আপনার ঋণ কোনো দিন শোধ করতে পারবো না। মাসিমা অনেকের মাথায় হাত রেখে বললেন, বোকা ছেলে, ঋণ তো প্রকৃতির, আমি তো কেবল পথ দেখিয়েছি। তবে মনে রাখিস, এই সুস্থতা ধরে রাখাটা কিন্তু আরও বড় চ্যালেঞ্জ। শহরের চাকচিক্য যেন তোকে আবার অলস করে না দেয়। অনেক কথা দিল, সে আজীবনেই নিয়ম মেনে চলবে। আমরা মাসিমার জন্য কিছু উপহার নিয়ে গিয়েছিলাম, যদিও তিনি কিছুই নিতে চান না। জোর করে তার হাতে কিছু ফল আর মিষ্টি তুলে দিলাম। ফেরার পথে অনেক আমাকে বলল, সুজাতা, আমি ভাবছি আমার অফিসের কলিগদের সাথে ওই বিষয়গুলো শেয়ার করব। অনেকেই আমার মতো মানসিক চাপ আর শারীরিক ক্লান্তিতে ভুগছে।
তারা হয়তো লজ্জায় কাউকে বলতে পারছে না, যেমন আমি পারছিলাম না। আমি চাই তারাও জানুক যে ওষুধ ছাড়াই শুধু জীবনযাত্রার পরিবর্তন করে সুস্থ থাকা সম্ভব। আমি তার এই ভাবনাকে সাধুবাদ জানালাম। অন্যের উপকারে নিজের অভিজ্ঞতা শেয়ার করাটা মহৎ কাজ। অনেক তার অফিসে একটা ছোট সেশন আয়োজন করল, হেলদি লিভিং নামে। সেখানে সে তার নিজের গল্প বলল, অবশ্যই ব্যক্তিগত খুব গোপনীয় বিষয়গুলো এড়িয়ে।
সে বলল কিভাবে খাদ্যাভ্যাস পরিবর্তন, ঘুম এবং ব্যায়াম তার জীবন বদলে দিয়েছে। তার কলিগরা তার কথা শুনে অনুপ্রাণিত হল। অনেকেই তার কাছে পরামর্শ চাইতে এলো। অনেক তাদের সবাইকে মাসিমার সেই পাঁচটি মৌলিক নিয়মের কথা বলে দিল। দেখতে দেখতে অনেক তার অফিসে একজন ওয়েলনেস মেন্টর হিসেবে পরিচিতি পেতে লাগল। আমি গর্ববোধ করলাম আমার স্বামীকে নিয়ে। যে মানুষটা কয়েক মাস আগেও নিজের সমস্যায় জর্জরিত ছিল, সে আজ অন্যদের সমস্যার সমাধান দিচ্ছে। মাসিমার দেওয়া সেই শিকড়টা এখন আর শুধু অনেকের কোমরে থাকে না, ওটা আমাদের বিশ্বাসের একটা প্রতীক হয়ে আমাদের মনের মণিকোঠায় স্থান করে নিয়েছে। আমরা বুঝতে পেরেছি গাছের শিকড় হয়তো একটা মাধ্যম, কিন্তু আসল শক্তিটা আসে আমাদের ইচ্ছা শক্তি আর শৃঙ্খলার মধ্য দিয়ে। এই ঘটনা থেকে আমি একটা বড় শিক্ষা পেলাম। সমস্যা যত বড় বা জটিলই হোক না কেন, সমাধান সব সময় আমাদের আশেপাশেই থাকে। আমরা অনেক সময় দূরের সমাধানের পেছনে ছুটি, দামি চিকিৎসার পেছনে ছুটি, কিন্তু নিজের জীবনযাত্রার ছোট ছোট ভুলগুলো শুধরাতে চাই না। অথচ এই ছোট পরিবর্তনগুলোই আনতে পারে বিশাল সাফল্য। আমাদের জীবনটা এখন অনেক গোছানো, অনেক সুন্দর। সময় তার আপন গতিতে চলতে থাকে, আর আমাদের জীবনও সেই ছন্দে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছিল। অনিক আর আমি এখন আমাদের জীবনের সবচেয়ে সুন্দর সময় পার করছিলাম। তবে গল্পের এই পর্যায়ে এসে আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে চাই। অনেকেই হয়তো ভাবছেন, সেই শিকড়টার কি সত্যি কোনো অলৌকিক ক্ষমতা ছিল, নাকি পুরোটাই ছিল প্ল্যাসিবো এফেক্ট? আমি একদিন কৌতূহলবশত মাসিমাকে ফোন করে এই প্রশ্নটা করেছিলাম। মাসিমা হেসে উত্তর দিয়েছিলেন, দেখ মা, ওই শিকড়টা ছিল অশ্বগন্ধা গাছের একটা অংশ। আয়ুর্বেদ শাস্ত্রে অশ্বগন্ধার অনেক গুণের কথা বলা আছে, বিশেষ করে শরীরের বল ও শক্তি বৃদ্ধিতে এর জুড়ি নেই। তবে ওটা কোমরে বেঁধে রাখলে তার রাসায়নিক গুণ শরীরে ঢোকে না, কিন্তু ওটা তোদের মনের উপর কাজ করেছে। তোদের বিশ্বাস ছিল যে ওটা সাথিয়া থাকলে সব ঠিক হয়ে যাবে। এই বিশ্বাস আর সাথে কঠোর নিয়ম পালন, এই দুয়ে মিলে তোদের শরীর আর মনকে সারিয়ে তুলেছে। মাসিমার এই বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক ব্যাখ্যা শুনে আমার শ্রদ্ধা তার প্রতি আরও বেড়ে গেল। তিনি কুসংস্কারে বিশ্বাসী নন, বরং তিনি মানুষের মনস্তত্ত্ব খুব ভালো বোঝেন। তিনি জানতেন শুধু ব্যায়াম করো আর সবজি খাও, এই কথা বললে অনেক হয়তো কয়েকদিন পর তা ছেড়ে দিত। কিন্তু যখন এর সাথে একটা রহস্যময় সমাধান বা রক্ষাকবচ জুড়ে দেওয়া হলো, তখন অনেক সেটাকে অনেক বেশি গুরুত্ব দিল আর নিয়মগুলো মানতে বাধ্য হল। অর্থাৎ শিকড়টা ছিল অনেককে নিয়মের মধ্যে ধরে রাখার একটা কৌশল। এই সত্যটা জানার পর আমি অনেককে জানালাম। প্রথমে ভেবেছিলাম সে হয়তো রাগ করবে বা নিজেকে বোকা ভাববে, কিন্তু অনেক মুচকি হেসে বলল, আমি এখন বুঝতে পারছি মাসিমা কত বড় মনোবিজ্ঞানী। তিনি যাই করুন না কেন, ফলাফল তো আমি পেয়েছি। শিকড়টা আমার কোমরে থাকুক বা না থাকুক, ওটা আমার মনে যে সাহস জুগিয়েছিল সেটাই আসল। আর এখন তো এই নিয়মগুলো আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে, এখন আর আমার কোনো রক্ষাকবচের দরকার নেই। তবু অনেক সেই মাদুলিটা খুলে ফেলেনি, সে ওটাকে তার সুস্থ জীবনের শ্রামক হিসেবে রেখে দিয়েছে।
আমরা এখন আমাদের পরিচিত মহলে, বন্ধুবান্ধবদের আড্ডায় এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। আমরা মানুষকে বলি, দয়া করে ছোটখাটো সমস্যায় অ্যান্টিবায়োটিক বা কড়া ওষুধ খাবেন না। আগে দেখুন আপনার জীবনযাপনে কোনো ভুল আছে কিনা। আপনি ঠিকমতো ঘুমোচ্ছেন তো? আপনি কি পুষ্টিকর খাবার খাচ্ছেন? আপনি কি শরীরকে সচল রাখছেন?
আমাদের এই অভিজ্ঞতার গল্প শুনে আমার এক বান্ধবী, যার স্বামীরও প্রায় একই রকম সমস্যা ছিল, সেও অনুপ্রাণিত হল। সেও তার স্বামীকে নিয়ে কাউন্সেলিং শুরু করল এবং জীবনযাত্রার মান পরিবর্তনে জোর দিল। কয়েক মাস পর সে আমাকে ফোন করে ধন্যবাদ জানালো। বলল, সুজাতা, তোর পরামর্শে আমাদের সংসারটা বেঁচে গেল। অন্যের মুখে হাসি ফোটাতে পারার আনন্দ যে কত, তা বলে বোঝানো যাবে না। আমরা এখন সপ্তাহে একদিন গ্রামের বাড়িতে যাই, প্রকৃতির কাছাকাছি সময় কাটাই। গাছপালা, নদী আর মাটির ঘ্রাণ আমাদের শরীর ও মনকে সতেজ করে তোলে। আমরা আমাদের অনাগত সন্তানের কথা ভাবছি। আমরা চাই আমাদের সন্তান যেন এই কৃত্রিমতার ভিড়ে হারিয়ে না যায়, সে যেন প্রকৃতির কোলে সুস্থ ও স্বাভাবিকভাবে বেড়ে ওঠে। মাসিমার সেই শিক্ষা আমরা আমাদের পরবর্তী প্রজন্মের মধ্যেও ছড়িয়ে দিতে চাই। জীবন মানেই যুদ্ধ, আর এই যুদ্ধে টিকে থাকতে হলে শরীর ও মনের সুস্থতা অপরিহার্য। আমরা অনেক সময় হতাশ হয়ে পড়ি, হাল ছেড়ে দিই, কিন্তু একটু ধৈর্য, একটু বিশ্বাস আর সঠিক দিক নির্দেশনা আমাদের জীবনকে আমূল বদলে দিতে পারে। আমার এবং অনিকের জীবন তার জ্বলন্ত প্রমাণ। আমরা অন্ধকার থেকে আলোতে এসেছি, আর এই আলো এখন আমাদের চারপাশকেও আলোকিত করছে। আজ আমাদের বিবাহ বার্ষিকী, এক বছর পূর্ণ হল। এক বছর আগে সেই দিন আর আজকের দিনের মধ্যে আকাশ পাতাল তফাত। এক বছর আগে আমি ছিলাম এক শঙ্কিত হতাশ বধূ, আর আজ আমি এক সুখী, আত্মবিশ্বাসী এবং গর্বিত স্ত্রী। অনিক আজ অফিস থেকে তাড়াতাড়ি ফিরেছে, হাতে একগুচ্ছ রজনীগন্ধা, তার চোখে সেই দীপ্তি যা আমি বিয়ের আগে দেখেছিলাম। সে আমাকে জড়িয়ে ধরে বলল, শুভ বিবাহবার্ষিকী সুজাতা, আমাকে সহ্য করার জন্য এবং আমাকে নতুন করে গড়ার জন্য তোমাকে ধন্যবাদ। আমরা আজ কোনো দামি রেস্তোরাঁয় খেতে যাইনি। আমি নিজের হাতে অনিকের পছন্দের সব রান্না করেছি। আমরা মোমবাতির আলোয় ডিনার করলাম, পুরনো দিনের গান শুনলাম আর আমাদের এই এক বছরের চড়াই উতরাইয়ে স্মৃতিচারণ করলাম। অনিক বলছিল, জানো, মাসিমার ওই টোটকাটা যদি না থাকতো, হয়তো আমাদের জীবনটা আজ অন্যরকম হতো, হয়তো আমরা আলাদা হয়ে যেতাম, কিংবা আজীবন একটা অসুখী সংসারের বোঝা টেনে বেড়াতাম। আমি বললাম, সবই ওপরওয়ালার ইচ্ছা, তিনি মাসিমাকে আমাদের জীবনে উসিলা হিসেবে পাঠিয়েছিলেন। গল্পটি শেষ করার আগে আপনাদের, মানে আমার দর্শক বন্ধুদের কিছু কথা বলতে চাই। আপনারা যারা এই গল্পটি শুনতেছেন, তাদের মধ্যে হয়তো অনেকেই আছেন যারা নিজেদের শারীরিক বা মানসিক সমস্যা নিয়ে হীনমন্যতায় ভুগছেন, লজ্জায় কাউকে বলতে পারছেন না, আবার সমাধানও খুঁজে পাচ্ছেন না। তাদের উদ্দেশ্যে বলছি, দয়া করে হতাশ হবেন না। আমাদের জীবনে চলার পথে আমরা অনেক কিছুকে ইগনোর করে চলি, বিশেষ করে নিজের শরীরটাকে। কিন্তু প্রকৃত সত্য হচ্ছে, মানুষের জীবনে সৃষ্টিকর্তার প্রত্যেকটা সৃষ্টি উপকারের জন্য।
আমরা হয়তো গাছ লতাপাতার ওষুধে বিশ্বাস করি না, কিন্তু প্রকৃত কথা হচ্ছে আজকের আধুনিক চিকিৎসাশাস্ত্রের সূত্রপাত হয়েছিল এই গাছ আর লতাপাতার সংমিশ্রণেই। তাই যারা প্রকৃত জ্ঞান রাখেন তাদের দেওয়া গাছ আর নিয়ম এখনও কাজ করে। আপনাদের বলছি, গাছ লতাপাতার ওষুধি গুণ জানুন, তাদের কাজে লাগান। তবে মনে রাখবেন, শুধু ওষুধ বা টোটকা দিয়ে কাজ হবে না, এর পাশাপাশি আপনাদের আরও কিছু কাজ করতে হবে, যেমন পুষ্টিকর ও প্রাকৃতিক খাবার খাওয়া, সঠিক সময় ঘুমানো, অতিরিক্ত টেনশন না করা, নিয়মিত ব্যায়াম করা ইত্যাদি আপনার শরীরকে ফিট রাখতে যথেষ্ট কাজ করে। বন্ধুরা, আমার গল্পটি যদি আপনাদের জীবনের কোনো একটি সমস্যা সমাধানেও সামান্য ভূমিকা রাখতে পারে, তবেই আমার এই প্রচেষ্টা সার্থক হবে। দাম্পত্য জীবন সুখের হোক, শরীর ও মন সুস্থ থাকুক, সবার জন্য এই কামনাই করি। অনিকার আমি আজ অনেক ভালো আছি, আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।